নমস্কার বন্ধুরা, sundarban clicks নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এমন মূল্যবান ভিডিও পেতে। আজ এই ভিডিওতে জানাবো ডাবের বিভিন্ন উপকারিতার কথা। গরমে ও শীতে উভয় সময়ে খাওয়া যেতে পারে এই ডাব। এছাড়া কারা খেতে পারবেন না সম্পূর্ণ তথ্য রইল আপনার সামনে, তাই স্কিপ না করে সবটাই দেখুন। ডাবের বিভিন্ন উপকারিতাগুলি। ডিহাইড্রেশন, অতিরিক্ত গরমের ফলে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় জল বেরিয়ে যায়। আবার কখনও অতিরিক্ত গরমে বমির ফলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। প্রয়োজনের অতিরিক্ত এই জল শরীর থেকে বের হয়ে যাওয়ার ফলে ডিহাইড্রেশনের মতো সমস্যা দেখা দিতে পারে। এই ঘাটতি পূরণ করতে পারে ডাব, কারণ ডাবে থাকে কার্বোহাইড্রেট, যা শরীরের এনার্জি বাড়ায়। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের জল খুবই কার্যকারী, কারণ এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন সি, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। তবে হ্যাঁ, ডাবের জল একটু মিষ্টি হয়, তাই ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত না খাওয়াই ভালো। হার্টের সমস্যা দূর করে। ডাবের জল হার্টের পক্ষে খুবই ভালো, তাই হার্টকে সুস্থ রাখতে খাবারের তালিকায় ডাবের জল রাখুন। এটি হাইপারটেনশন কমায়। মজবুত হাড়ের গঠনে। হাড়কে মজবুত রাখার জন্য প্রয়োজন হয় ক্যালসিয়াম ও আরও অনেক পুষ্টিগুণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ডাবের জলে ক্যালসিয়াম আছে, যেটি হাড়ের জন্য বিশেষ একটি প্রয়োজনীয় উপাদান, এবং ম্যাগনেসিয়াম, যেটি হাড়কে সুস্থ রাখতে খুবই উপকার করে। মুখের ট্যান। প্রচণ্ড রোদের জন্য সানট্যানের সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে ডাবের জল খুবই কার্যকারী, কারণ প্রাকৃতিক ট্যান রিমুভারের কাজ করে এই ডাবের জল। শুধু সানট্যানের জন্যই নয়, এটি যে কোনো ব্ল্যাক স্পট দূর করতে সাহায্য করে। স্কিন ইনফেকশন। স্কিনের অন্যান্য সমস্যা ও ইনফেকশনের জন্য ব্যবহার করা যেতে পারে এই ডাবের জল। ডাবের জল স্কিনের ইনফেকশন কমায়, কারণ ডাবের জলে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। অয়েলি স্কিনের সমস্যা। ডাবের জল ত্বককে চকচকে করার পাশাপাশি এটি প্রাকৃতিক ময়েশ্চারে কাজ করে। এর পাশাপাশি ত্বক তৈলাক্ত হলে ত্বকের অতিরিক্ত তেলকে দূর করে এবং স্কিনকে ময়েশ্চারাইজিং করে।
Glowing skin. আমরা হয়তো অনেকেই জানি না যে ডাবের জল স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। ডাবের জলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে তরতাজা করে তুলতে সাহায্য করে। এর ফলে ত্বক আস্তে আস্তে উজ্জ্বল হয়। যদি রোজ ডাবের জল দিয়ে মুখ ধোয়া যায় তাহলে পরিবর্তনটা নিজেরাই লক্ষ্য করা যেতে পারে। চুলের সমস্যায় ত্বকের সঙ্গে চুলের সমস্যা ও চুলকে ভালো রাখতে ডাবের জল দারুণ কার্যকারী। ডাবের জল স্ক্যাল্পে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে, যার ফলে চুলও কম ঝরে। এছাড়া ডাবের জল প্রাকৃতিক কন্ডিশনারে কাজ করে, চুলকে রুক্ষ হওয়ার হাত থেকে বাঁচায়, চুল চকচকে ও নরম রাখতে সাহায্য করে, খুশকির সমস্যা থেকেও নিয়ন্ত্রণে আনে এই ডাবের জল। শীতের সময়ও ত্বক, চুল ও শরীরের যত্নে ডাবের জল খান ও ব্যবহার করুন, অনেক উপকার পাবেন। ডাবের জল কাদের খাওয়া উচিত নয় এবার জেনে নেওয়া যাক। ডাবের জলে শুধু উপকারিতাই নয়, কিছু অপকারিতাও আছে। আসুন এবার জেনে নেওয়া যাক সেগুলি কী কী। ক্যালোরি বাড়ায় ডাবের জল, তাই যারা ওজন কমাতে চান তাদের ক্ষেত্রে ডাবের জল বেশি না খাওয়াই ভালো। অন্যান্য স্বাস্থ্যকর পানীয় বা ফলের রসের তুলনায় ডাবের জলে চিনির পরিমাণ কম থাকে, তবুও ডাবের জল অতিরিক্ত খেলে বেড়ে যায় ক্যালোরির পরিমাণ। রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয় ডাবের জল। ডাবের জলে কার্বোহাইড্রেট ও ক্যালোরি অধিক মাত্রা থাকায় রক্তে শর্করার মাত্রাও বেড়ে যায়, তাই ডাবের জল বেশি খাওয়া উচিত নয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই কারণে ডাবের জল এড়িয়ে চলাই ভালো। রক্তচাপ বাড়িয়ে দেয় ডাবের জল। এই কথাটি শুনতে অদ্ভুত মনে হলেও ডাবের জলে প্রচুর পরিমাণে থাকা সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দিতে সাহায্য করে। তাই যাদের রক্তচাপ স্বাভাবিকভাবেই বেশি তাদের ক্ষেত্রে ডাবের জল প্রতিনিয়ত না খাওয়াই ভালো। আমরা জানি যে ডাবের জল নিয়মিত খেলে কিডনি রোগ হয় না, কিন্তু যাদের কিডনি রোগ আছে তাদের ক্ষেত্রে একেবারেই ডাবের জল খাওয়া উচিত নয়, কারণ কিডনি অকার্যকর হলে শরীরের অতিরিক্ত পটাশিয়াম দেহ থেকে বের হয় না। সেই কারণে ডাবের জলের পটাশিয়াম ও দেহের পটাশিয়াম একত্রে কিডনি ও হৃৎপিণ্ড দুটোকেই অকার্যকর করে দেয়। এই কারণে ডাবের জল খাওয়া উচিত নয়।